Class eleven first semester philosophy বা দর্শন ইউনিট টু এর চ্যাপ্টার ওয়ান থেকে সাজেশন দেখে নাও, প্লাস কোশ্চেন অ্যান্সার। চ্যাপ্টার ওয়ানের পাশ্চাত্য দর্শনের বিভিন্ন দার্শনিক পরিভাষার অর্থ। বিস্ময়ী দর্শনের জনক কে বলেছেন? প্লেটো। জলকে জগতের মৌল উপাদান বলেছেন থেলস। পৃথিবী একটি সমতল চাকতি যা জলের ওপর ভাসমান, কে কে বলেছেন? থেলস। দর্শন এমনই এক সত্যের প্রতি অনুরাগ যা জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করে, কার মত? মার্ভিন। আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক হলেন দেকার্ত বা ডেকার্ত, যে কোনো একটা বানান লিখবে। একজন ফরাসি দার্শনিক হলেন দেকার্ত। পাশ্চাত্য দর্শনের জনক কাকে বলা হয়? থেলস। একজন গ্রিক দার্শনিকের নাম প্লেটো। আমরা শুধু বস্তুর অবভাসের জ্ঞান পাই, একথা বলেন কান্ট। নেক্সট, সক্রেটিস হলেন একজন গ্রিক দার্শনিক। গুরু শিষ্যের পরম্পরা হল সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল। দর্শন অলৌকিক বা আকস্মিক কিছু নয়, এ হলো অনিবার্য ও স্বাভাবিক, একথা বলেছেন পেরি। দর্শন হলো বিশ্ব সম্বন্ধে সম্পূর্ণ ঐক্যবদ্ধ জ্ঞান, এটি কার মত? স্পেন্সার। তারাই দার্শনিক যারা জ্ঞানের প্রতি অনুরাগী। দর্শন হলো নিত্য শাশ্বত অপরিবর্তনীয় বস্তুরূপের জ্ঞান, একথা বলেন প্লেটো। কার মতে অধিবিদ্যাকে বর্জন করা উচিত? এয়ার। কে অধিবিদ্যার গ্রন্থকে আগুনে আহুতি দিতে বলেছেন? হিউম। সন্দেহ হলো জ্ঞানের হাতিয়ার বিশেষ, কে বলেছেন? দেকার্ত। নেক্সট, একই নদীতে কেউ দুবার অবগাহন করতে পারে না, কার মত? হেরাক্লিটাস। কাকে নৈতিকতার জনক বলা হয়? সক্রেটিস। দেকার্ত কোন ধরনের দার্শনিক? বুদ্ধিবাদী। অধিবিদ্যা অসম্ভব, কে বলেছেন? কান্ট। লজিক কথাটির বাংলা প্রতিশব্দ কি? যুক্তিবিদ্যা। অধিবিদ্যা সম্ভব নয়, একথা বলেছেন হিউম। মেটাফিজিক্স গ্রন্থটির রচয়িতা হলেন অ্যারিস্টটল। সব দর্শনের জনক হলেন থেলস। মেটাফিজিক্স শব্দটির অর্থ কী? অধিবিদ্যা। সত্য, শিব ও সুন্দর এই তিনটি মানব জীবনের চরম মূল্য। অধিবিদ্যাকে ফার্স্ট ফিলোসফি বলেছেন অ্যারিস্টটল। নেক্সট, আমি চিন্তা করি অতএব আমি আছি, অভিমতটি হল দেকার্তের। দর্শন হলো ভাষার সমালোচনা, এই উক্তিটি কার? এয়ার। দর্শনের দৃষ্টিভঙ্গি হলো সামগ্রিক। দর্শনের সঙ্গে বিজ্ঞানের পার্থক্য তত্ত্বগত। ফিলোসফি শব্দটির উৎস গ্রিক। মেটাফিজিক্স গ্রন্থটির অন্য নাম প্রথম দর্শন। ইন্দ্রিয়গ্রাহ্য জগৎকে বলা হয় অবভাস। অতীন্দ্রিয় বিষয়ের জ্ঞান অসম্ভব, উক্তিটি হল কান্টের। ঘটনার আবিষ্কার নয়, তার তাৎপর্য ব্যাখ্যাই হলো সমাজ দর্শনের কাজ, একথা বলেছেন পিন্সবার্গ। বিজ্ঞানের জ্ঞান হলো খণ্ড, দর্শনের জ্ঞান হলো সামগ্রিক। নেক্সট ভিডিওতে নেক্সট অধ্যায়। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।